এই কি খবর হয়নি? তাড়াতাড়ি আসো।
আসতেছি আসতেছি আসতেছি। বস, আপনি কোথায় আমাকে নিয়ে আসলেন এসবে AI video না কি নেওয়ার জন্য এখানে?
আমাদের মিশন খুব সিক্রেট। শোনো, আমরা এই গ্রহে আসছি AI আর বাস্তব ভিডিওর মধ্যে শুধু AI ভিডিওটাকে নিতে। হ্যাঁ, এটা আমাদের মিশন, ঠিক আছে?
বস এই যে।
এই সব জমি তোকে একলাই দেয়া লাগবে নাকি রে?
তুই সব ভালো তুমি একলাই লেবো।
এ বেশি কথা কইস না, তাহলে কিন্তু আজকে ভুলে যাবো তুই মোর ভাই রে।
মো ভুলে দাম তুই মোর ভাই।
এই তোকে আজকে তবে করবো রে। এক বলে জমি দেয়া লাগবে, লে লে জমি লে লে লে। শালা সারা জীবনের জমি দিয়ে দিল রে, তাও সাত মিনিট, তাও 7 মিনিট, তাও 7 মিনিট।
বস চলেন, হয়ে গেছে, ফিরে যাই।
ফিরে যাবো মানে?
বস আপনি না বললেন AI video লাগবে? যেভাবে একজন ভাই একজন ভাইকে জবাই করলো, এটা তো AI ছাড়া সম্ভব না।
আরে এটা পৃথিবী, এখানে এটাই বাস্তব।
বস এটা কই নিয়ে আসলেন আমাকে? বস ওরাই যদি জানে তাহলে তো আমাদেরকেও জবাই করবে।
আমরা এই পৃথিবীর না। সমস্যা নেই, আমার কাছে মাল আছে, এটা দিলে এই পৃথিবীর লোক বেইমানিও ইমানদারির সাথে করে। তুমি আমাকে ফলো করো।
বস ওই যে দেখেন সিপাই কি করে। বস এদের তো বয়সই হয়নি, এটা তো শিওর AI video.
এটাও বাস্তব ভিডিও, আমাদের আরো সামনে যেতে হবে।
বস এই দেখেন।
তোর মতন চেহারা দিয়ে মরি বেডিক বিয়া দিমু? তুই দিন আর দিন খাই, তুই হলো গরিব, তুই হলো চা খা, তোর মতো চেহারা দিয়ে বিয়া দিমু রে? তুই ভাবতে পারছু?
বস যাই বলেন আর তাই বলেন, এইবার আমি শিওর এইটা AI video.
এই জন্যই আমি বস, আর তুমি আমার সাথে কাজ করো।
তার মানে?
তার মানে এটাও বাস্তব ভিডিও ছিল।
বস এটা কিভাবে সম্ভব?
আরে এই পৃথিবীর নিয়ম হচ্ছে এরা এরকম প্রেম টেমকে এখন মানে কমন করে ফেলছে, আর বিয়েকে করছে অমূল্য রত্নের মতো, তাই সবাই বিয়ে করতে পারে না। এই এটা ভিডিও করো। আমার আল্লাহ নবীদের নাম 10টা টাকা করো দান, 10টা টাকা দান করো বাবা, 10টা টাকা দান করো।
বস এর মধ্যে কি পেলেন?
আরে এটাই তো ছিল আমাদের সেই AI video, আমাদের মিশন সাকসেস।
বস এটা কিভাবে AI video?
আচ্ছা তুমি আমাকে বলো, AI video বলতে কি বোঝো?
যেটা মানুষ মোবাইল কম্পিউটার দিয়ে সহজেই বানায়।
আরে বোকা, AI video হলো মানুষ ইউটিউব এবং ফেসবুকে যেগুলো দেখতে ভালোবাসে কিন্তু নিজের জীবনে করতে নয়। তোমাকে এই যে ভিডিওটা নিতে বললাম, এটা মানুষ ইউটিউব ফেসবুকে দেখতে অনেক ভালোবাসে, আর যেগুলো দেখলে পেছনে ওগুলো নিজের জীবনে করতে ভালোবাসে। তাই এটা ছিল AI video, আর ওগুলো ছিল বাস্তব ভিডিও। আমাদের মিশন সাকসেস হয়ে গেছে, চলো আমরা এখন ফিরে যাই।